নমস্কার, জয় মা তারা। রাহুর আশীর্বাদে কপাল খুলবে রাহুর প্রিয় দুই রাশি, জীবন জুড়ে টাকাই টাকা। রাহুর কৃপা যাদের কপালে কপাল খুলে যায়। রাহু হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রহস্যময় একটি ছায়া গ্রহ। সাধারণভাবে একে পাপী এবং বিভ্রান্তিকর গ্রহ বলা হলেও কিছু বিশেষ রাশির উপর রাহুর অশেষ কৃপা থাকে। কিছু কিছু রাশির যারা জাতক বা জাতিকারা আছেন, জীবনে প্রতিটি ক্ষেত্রেই পেয়ে থাকেন সাফল্য, হঠাৎ অর্থপ্রাপ্তি, খ্যাতি এবং বিলাসীপূর্ণ জীবন। আজকে এই ভিডিওতে আলোচনা করব যে রাহু কেন কিছু রাশির উপর আশীর্বাদ বর্ষণ করে, কোন রাশিগুলো রাহুর প্রিয়, এই রাশিগুলোর জীবনে কেমন পরিবর্তন আসে, কর্মক্ষেত্রে অর্থভাগ্য, সম্পর্ক এবং জীবনের গুরুত্বপূর্ণ যোগ কিভাবে প্রভাবিত হয় রাহু দ্বারা। বিশেষভাবে যে দুটি রাশি রাহুর খুব প্রিয়, সেই রাশি দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিংহ রাশি, লিও। সিংহ রাশি যারা রয়েছেন, হঠাৎ করে অর্থ, কেরিয়ারের উত্থান। আর বৃশ্চিক রাশি যারা আছেন, ব্যবসায় লাভ এবং জীবনে বিলাস। আজকে এই দুটো রাশি নিয়ে আলোচনা করব। সিংহ রাশি যারা রয়েছেন, লিও, রাহুর অন্যতম প্রিয় রাশি। হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ, চাকরি ও ব্যবসায় হঠাৎ করে উন্নতি এবং বিলাসবহুল জীবনযাপন, যেটা রাহুর কৃপায় হয়ে থাকে সিংহ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশি। রাহুর আশীর্বাদে সাফল্য নিশ্চিত। বৃশ্চিক রাশি যারা আছেন, ব্যবসা করছেন বা ব্যবসার সঙ্গে জড়িত, ব্যবসা ক্ষেত্রে লাভ। যারা চাকরি করছেন, চাকরিতে হঠাৎ করে উন্নতি এবং আর্থিক দিক থেকে স্থিতিশীলতা নিয়ে আসে এই রাহুর কৃপায়। জ্যোতিষশাস্ত্র মতে রাহু হচ্ছে রহস্যময় গ্রহ। তবে বৃশ্চিক রাশি এবং সিংহ রাশি, এই দুইটি রাশি যেটা আছে, দুইটি রাশির জন্য রাহু কিন্তু আপনার জীবনে সাফল্য নিয়ে আসে। আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে মেষ রাশি থেকে মীন রাশি। এছাড়াও দেখুন দৈনিক শর্ট ভিডিও, দৈনিক রাশিফল মেষ থেকে মীন রাশি। এছাড়াও সকাল 6টায় দেখুন দৈনিক পঞ্জিকা, পঞ্জিকা দেখে দিনটি শুরু করুন। নমস্কার, জয় মাতারা।